হ্যাকারর্যাঙ্কের প্রবলেম সলভিং বুট ক্যাম্পে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি Naem Azam Chowdhury. এক সপ্তাহব্যাপী চলমান এই বুট ক্যাম্পে আমরা সি প্লাস প্লাসের উপরে যতগুলো সমস্যা রয়েছে তার পরিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করব এক্সপ্লেনেশন সহ। সমস্ত ভিডিও একটি প্লেলিস্টে আন্ডারে থাকবে এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ফিউচারে এরকম ভিডিও আপনি আরও পাবেন। এরকম আরও ফ্রি ইভেন্ট, বিভিন্ন প্রশ্ন উত্তর, এছাড়া আপনার হোমওয়ার্ক পোস্ট করার জন্য আপনারা আমার প্রাইভেট কমিউনিটিতে জয়েন হতে পারেন। এছাড়া অনেকগুলো ফ্রি অ্যাক্সেস আমরা সেখানে দিয়ে থাকি, তাই সবাইকে জয়েন হওয়ার জন্য অনুরোধ করা হলো। বুট ক্যাম্পের ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছেন শাহেক আহমেদ চৌধুরী। চলেন ভিডিও শুরু করা যাক।
স্বাগতম সবাইকে। তো এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং রিলেটেড। তো প্রবলেম স্টেটমেন্টে যেটা বলা হচ্ছে যে আমার কাছে একটা পার্সন নামের ক্লাস আছে, সেই ক্লাসে দুইটা ভেরিয়েবল আছে, একটা হচ্ছে ফার্স্ট নেম আর একটা হচ্ছে লাস্ট নেম। তো ফার্স্ট নেম আর লাস্ট নেম যেটা, এটা হচ্ছে কনস্ট্রাক্টরের মাধ্যমে আমরা এই দুইটা ইনপুট নিয়ে নিতে পারি, আর হচ্ছে গেট মেথডের মাধ্যমে ফার্স্ট নেম আর লাস্ট নেম গেট করতে পারি। তো আমাকে যদি হচ্ছে এই ক্লাসের ফার্স্ট নেম আর লাস্ট নেম আউটপুট করতে হয় তাহলে আমি গেট ফাংশন ইউজ করব। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মেইন ফাংশনে পার্সন ক্লাসে একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করা হয়েছে পি, কিন্তু ওরা যখন পার্সন ক্লাসের ফার্স্ট নেম আর লাস্ট নেম আউটপুট করতেছে তখন ওরা গেট ফাংশন ইউজ করতেছে না। ওরা যেটা চাচ্ছে যে গেট ফাংশন ইউজ না করে বা ফার্স্ট নেম লাস্ট নেম আমি এত কিছু বুঝি না, আমি জাস্ট লিখবো যে সি আউট পি, ওইটাতেই হচ্ছে যে ওই ক্লাসের ফার্স্ট নেম লাস্ট নেম দেখায় দিবে। আর এক্সট্রা একটা স্ট্রিং ওরা ইনপুট নিতেছে, ওই এক্সট্রা একটা স্ট্রিং ওরা বিল্ট ইন যে কোডটা প্রোভাইড করছে ওইটার মাধ্যমে আউটপুট করতেছে। সো ওই এক্সট্রা যে স্ট্রিংটা আছে এটা নিয়ে আমাদের আসলে মাথা ব্যথা করার দরকার নেই। আমাদেরকে আসলে এই সেকশনটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে মেইন ফাংশনের ভিতরে কীভাবে গেট ফাংশন ইউজ না করে আমরা ফার্স্ট নেম লাস্ট নেমটাকে শো করাইতে পারি। এখানে আবার আরেকটা কন্ডিশন আছে যে আমাকে যখন পার্সন ক্লাসের অবজেক্টটাকে আউটপুট করতে হবে তখন আমাকে এই ফরম্যাটে জিনিসটাকে হচ্ছে আউটপুট করা লাগবে। যেমন ফার্স্ট নেম সমান জন কমা লাস্ট নেম সমান do, extra যে স্ট্রিংটা আছে এটাকে হচ্ছে আলাদা করে স্পেস দিয়ে ওরা প্রিন্ট করতেছে। এটা না হয় মেইন ফাংশন হয়ে গেল, কিন্তু আমাকে এই ফরম্যাট মেনটেন করে পার্সন ক্লাসের যে অবজেক্টটা আছে সে অবজেক্টটাকে প্রিন্ট করতে হবে। তো এই প্রবলেমটা সলভ করতে গেলে আমাদের ওপি রিলেটেড কিছু টপিক জানা থাকা লাগবে। এর মধ্যে সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে ও স্ট্রিম অপারেটর। তো যদি আমি হালকা ও স্ট্রিম অপারেটর নিয়ে কথা বলি, লেটস আমার কাছে একটা ক্লাস আছে, নাম হচ্ছে পার্সন ক্লাস। এখন এই ক্লাসের অবজেক্টকে যখন কাউন্ট করা হবে তখন সে কি শো করবে এই জিনিসটাকে আমি ইচ্ছা করলে কাস্টমাইজ করে ডিফাইন করে দিতে পারি।
তো এই যে ডিফাইন করে দেওয়ার কাজটা, এই ডিফাইন করে দেওয়ার কাজটাই হচ্ছে ওস্ট্রিম অপারেটরের কাজ, যে আমি চাইলে একটা কাস্টম ক্লাসের অবজেক্টকে আউটপুট স্ট্রিমে প্রিন্ট করার নিয়মটা আমি নির্ধারণ করি, এটা আসলে কিভাবে প্রিন্ট হবে। তা আমি যদি আসলে দেখি যে ওস্ট্রিম অপারেটর, ওস্ট্রিম অপারেটরের ভিতরে আমি হচ্ছে পার্সন ক্লাসের একটা অবজেক্ট দিলাম, দেওয়ার পরে আমি একটা স্ট্রিং দিলাম, স্ট্রিং হচ্ছে ফার্স্ট নেম সমান এত। এবার আমি হচ্ছে ফার্স্ট নেম যেটা আছে সেই ফার্স্ট নেমটাকে হচ্ছে শো করাইলাম। শো করানোর পরে কমা লাস্ট নেম এই স্ট্রিংটা দিলাম, দেওয়ার পরে P dot get last name, আমি লাস্ট নেমটা এখানে শো করাইলাম। তো এরপর থেকে যতবার পিকে কাউন্ট করা হবে বা সি আউট করা হবে ততবার থেকে এই জিনিসটা হচ্ছে শো করবে। সো এখন আসলে আমার আর বারবার গেট ফাংশন করার দরকার নেই, এখন আমি ডাইরেক্ট পি লিখলেই ফার্স্ট নেম লাস্ট নেম এভাবে চলে আসবে। সো আমরা যদি কোডে চলে যাই, কোডেও হচ্ছে সেম জিনিসটাই আসলে করা হইতেছে, যে আমি একটা ওস্ট্রিম অপারেটর নিলাম, নেওয়ার পরে একটা অবজেক্ট ওএস এটার ভিতরে পুরো জিনিসটাকে স্টোর করলাম আর এই জিনিসটাকে হচ্ছে রিটার্ন করলাম। তো এখন আসলে পার্সন ক্লাসের যে কোনো একটা অবজেক্টকে যখন কল করা হবে তখনই আসলে সে এই ফরম্যাটে জিনিসটাকে আউটপুট করবে। তো আমাদের আসলে শুধু এই পোর্শনটুকু লাগবে, এটাতে সাবমিট দেই। তো দেখা যাইতেছে যে কোডটা সবগুলো টেস্ট কেস পাস করে গেছে। ধন্যবাদ সবাইকে।
সমস্যাটা সমাধান করুন এবং তারপরে আমাদের প্রাইভেট কমিউনিটিতে সাবমিট করুন, যাতে আমরা আপনার প্রশ্ন উত্তর এবং আপনার প্রসেস দেখতে পারি। ধন্যবাদ।